হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল জানিয়ে ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটার মতন। তো সকালবেলা উঠেছি বাবুকে দুধ খাওয়াবো বলে। আর দেখুন সকালে উঠেই দেখি যে বাইরে এরকম কুয়াশায় ভরে গেছে। তো ভাবলাম যে একটুখানি ভিডিও করে নিই, তাহলে আপনাদের সাথে জিনিসটা শেয়ার করা যাবে। আর দেখতে কি সুন্দর লাগছে তাই না? তারপরে অনেক বেলা হয়ে গেছিলো ওই আটটার সময়। তারপরে বাবুকে নিয়ে একটুখানি এই ওয়াকারটায় বসিয়ে দিয়েছি, আর ও কালকে যে বেলুনটা এনেছিলো সেটা নিয়েই খেলছে। আর তাই আমি একটুখানি ওয়াকারটা চালিয়ে নিচ্ছি, ও ওদিকে বেলুনটা নিয়েও খেলছে, আবার এই ওয়াকারটাও চড়ছে। তো এই করতে ওইদিকে মাও কিছুটা ঘরের কাজ গুছিয়ে নিচ্ছে, টিফিন করছে। বর যেহেতু অফিসে যাবে তো সেই কারণে রুটি করছে আর তরকারিও করবে। আর আমি বাবুকে তাই একটু নিয়ে খেলা করছি। তো আর এদিকে বাবুরও সময় হয়ে যাচ্ছে টিফিন করার। তো এরপরে আমি বাবুকে যখন বাবা নেবে তখন আমি ওরটা টিফিনটা করে নেবো। আর বাবু কী শিখেছে সেটা দেখুন।
ও বাবা, এই যে এই যে আবার করো, আবার করো, এই যে আবার করো, অন্য তাইতেই করো, করো করো অন্য তাইতে, এই তো করো, হচ্ছে হচ্ছে করো।
ওই আবার করো।
বাবুকে বাবার কাছে দিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। তো এখানে সবার জন্য আমি চা করে নেব, আর ওদিকে বাবুর খাবারটাও আমি বসিয়ে নেব। এদিকে বরকে টিফিন গুছিয়ে দিয়েছি, ও রেডিও হয়ে গেছে। আর বাবুর মনটা খারাপ হয়ে গেছে ওর বাবাকে জামা প্যান্ট পরতে দেখে, তার কারণ ও বুঝতে পেরেছে যে ওর বাবা চলে যাবে, তো সেই কারণে। বাবুর বাবা বাবুকে আমার কাছে দিয়ে জুতো পরছিল। আর বাবুর মুখটা দেখুন, ও জানে বাবা এখন অফিসে যাবে আর সারাদিন থাকবে না, তো সেই কারণে মুখটা কালো করে রেখেছে। আর বাবাকে সমানে বলে যাচ্ছে নেওয়ার কথা, কিন্তু কি করবে বলুন, দেরি হয়ে যাচ্ছে, তো সেই কারণেই নিচ্ছে না ওকে, আর সেই কারণে ও বায়না করছে। অনেকক্ষণ পরে আবার চলে এসেছি ভিডিওটা নিয়ে। তো বাবু এখন রয়েছে মায়ের কাছে, আর আমি একটু বিছানাটা পরিষ্কার করে নেব। সকালে আর তেমন ভিডিও করা হয়নি, বাবুকে নিয়ে ব্যস্ত ছিলাম তো সেই কারণে। আর তারপরে স্নান করে দুপুরবেলা চলে এসেছি। এখানে আমি পুজো দেবো বলে এখানে ঠাকুরকে সমস্ত ফুল সাজিয়ে আমার পুজো দেওয়াটাও মোটামুটি হয়েই এসছে। আর বাবু ওইদিকে মায়ের কাছে ঘুমাচ্ছিল, তো সেই কারণে আমি তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে এবার দুপুরের খাবারটা খেয়ে নেব।
দুপুরের খাবারটা খাওয়া হয়ে গেছে, তারপরে অনেকগুলো জামা কাপড় ছিল, মা কেচেছিল আমাদের আর বাবুর, তো সেইগুলো আমি এখন ভাঁজ করে নিচ্ছি। আর বাবুকে আমি এখন নিচে শুইয়েছি, কারণ নিচেটা অনেকটাই ঠান্ডা আর বিছানাটা অনেক গরম হয়ে থাকে, কারণ যে পরিমাণে গরম পড়ছে বালিশ কাঁথা প্রচুর গরম হয়ে থাকে। তো সেই কারণে বাবুকে এখন মেঝেতে শুইয়েছি। আর তারপরে আমিও এই জামা কাপড় ভাঁজ হয়ে গেলে ওর পাশে একটুখানি শুয়ে থাকবো। এখন বাজে বেলা সাড়ে চারটের কাছাকাছি। আর ওই দিকে দেখুন ওই যে মা আর দাদা দুজনে মিলে একটু শাক নিচ্ছে মাঠের থেকে। আর আমি বাবুকে নিয়ে পাশে দাঁড়িয়ে আছি। বাবুর ঘুম ভেঙে গেছে, তাও দশ পনেরো মিনিট হবে, আর ও ঘরে থাকবে না, তো সেই কারণেই মাঠে একটু ছাওয়াতে এসে দাঁড়িয়েছি। আর এখানে অত পাখি আর চারিদিকটা কি সুন্দর খোলামেলা, তো বাবু সেটাই দেখছে। তো অনেকক্ষণ মাঠে থাকার পরে আমি আর মা আবার রওনা দিয়েছি। আর এদিকে দেখুন দাদা নিয়ে নিয়েছে বাবুকে, তো বাড়ির দিকে আমরা রওনা দিয়েছি। আর সন্ধ্যাও হয়ে আসছে। আর এইদিকে দেখুন ইভান আবার সেই ছাগলের বাচ্চাটাকে আদর করছে, ওর এইটাকে খুবই পছন্দ হয়েছে।
আদর কর, আদর কর।
তো মাঠে এসে এটাকেই খোঁজাখুঁজি করছিল। কিন্তু
ও মুখ ঘুরিয়ে নিয়েছে ওর দিকে।
বন্ধুরা বাড়িতে আসার পরে বাবুকে মা নিয়ে চলে গেছে একটু ছাদে, আর আমি এই ফাঁকে কয়েকটা বাসন ছিল সেগুলো পরিষ্কার করে নিচ্ছি, আর বাবুর দুধের বোতলটাও পরিষ্কার করে নেব। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক মোটিভেট করে। আজ তবে আসি বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।